একজন 18 নম্বর বিধানসভার ভারতীয় নাগরিক হিসেবে দেখেন, আমার পাসপোর্ট কোনো ভুল নাই। আপনি দেখুন, আমার এমএলএ কার্ডে কোনো ভুল হয় কিনা দেখেন। হলফনামা নিয়েছে আমার নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন, আমি একজন ভারতীয় নাগরিক। দেখুন কে আমাকে দিয়েছে, ডিএম দিয়েছে এই সার্টিফিকেট। আপনাদের কি নিখুঁত কোনো ভুল আছে? আপনারা দেখুন, তাকে আমাকে নির্বাচন কমিশন ইংরেজি না জ্বালিয়েছে, তা আমাদের ভারত সরকার আমার মতো লোককে যদি নোটিশ দিতে পারে, সাধারণ মানুষকে কত জ্বালাচ্ছে। তাই আমি প্রতিবাদ জানাচ্ছি নির্মমভাবে। আর একটা ভোট যদি বাদ যায়, আমরা কিন্তু এই মুর্শিদাবাদ জেলাকে অচল করে দেবো। কারণ আমরা চাই প্রতিটা মানুষের নাগরিক আছে, সব মানুষের যে কাগজ আছে তা নয়, কিন্তু সেই জন্য ভারতীয় নয়, এটা কি করে বলতে পারে একজন নির্বাচন কমিশন? তাই নির্বাচন কমিশনকে ধিক্কার জানাচ্ছি। আমরা চাই যে আমি আজকে এসআইআর এসেছি, আপনারা দেখুন যে আমি ভারতীয় নাগরিক কিনে, আমার এমএলএ কার্ড এবং দেখুন ডিএম সার্টিফাই করেছে যে আমি একজন ইন্ডিয়ান। আর এই যে পাসপোর্ট দেখছেন, পাসপোর্টে কি কোনো নিখুঁত আছে, ভুল আছে? দেখুন, অরিজিনাল পাসপোর্ট নিয়ে এসেছি, অরিজিনাল নিয়ে এসেছি এমএলএ কার্ড, অরিজিনাল নিয়ে এসেছি আপনার ডিএম এর সার্টিফিকেট। আপনারা দেখুন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সাইন, পিস্তলের লাইসেন্স নিয়ে আছে আমার কাছে। আপনারা দেখুন কাকে দেয় পিস্তলের লাইসেন্স, আপনারা বলুন। একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী যে আমাকে যে income tax, GST, P tax জ্বালিয়েছে, সেটা কি ভারত সরকার ফেরত দিবে? তাহলে আমাকে বলুক, তারপরে আগে ফেরত দিয়ে আমাকে বলুক যে আমি ইন্ডিয়ান নয়, নাহলে কেন আমাকে ডাকা হলো? তার প্রতিবাদ আমরা জানাচ্ছি। গরিব মানুষরা যেভাবে লাইন দিয়ে করছে, আমি লাইন দিয়ে করলাম। আজকে আমাকে ধিক্কার মনে হচ্ছে যে আমরা বিজেপির আমলে ইংরেজ থেকে খারাপ অবস্থায় আছি। আমরা সবসময় মানুষের বিরুদ্ধে করে মানুষের হয়ে বলেছি, মানুষের হয়ে বলবো। আমাকে দরকার হলে বাদ করেন, আমি আছি মানুষের সাথে, আমরা আন্দোলন করব। কেন আমাকে ভারতীয় পরিচয় দিতে হবে? যখন আমি হলফনামা দিয়েছিলাম তখন কেন হলফনামাটা চেক করা হয়নি, দিয়ে কেন আমাকে পাঠানো হয়নি আমার নোটিশ? আমি তাই প্রতিবাদ জানাচ্ছি। আমরা সকলকে বলছি, আপনারা দেখুন যে আমি পাসপোর্ট, এমএলএ কার্ড, ডিএম এর সার্টিফিকেট এবং আমি সমস্ত নথি জমা দিলাম, যতগুলো নথি ছিল, কোনো ভুল নাই আমার। কেন মেশিন বলছে ভুল? কিসের মেশিন ভুল? ভুল তো মেশিন কিসের? কেন ভুল হবে? যেটা বিএলও দিয়েছে সেখানেও ঠিক আছে, 25-এ ঠিক আছে, 2002-এ ঠিক আছে, সেন্সারে ঠিক আছে, সব ঠিক আছে। তো আমার ভুল কি করে এলো? কিছুই ভুল পাচ্ছে না, কেন আমার নাম ভুল এলো? তাই তার প্রতিবাদ জানাচ্ছি। আপনারা দেখুন।
সাধারণ মানুষকে হয়রানি করছে এভাবে NRC।
আমি তার প্রতিবাদ করছি। যদি নাম না উঠে বৃহত্তর আন্দোলন করব জনগণের জন্য। ইংরেজদের খারাপ শাসনে চলছে, আমরা ছাড়বো না। আমি কাল ডিএম এর কাছে গেছিলাম, আজ বিডিও অফিসে এসে নিজে হিয়ারিং করতে। আমরা প্রতিবাদ জানাবো জনগণের জন্য, প্রতিবাদ মানুষের জন্য আছি। তাই আজকে কেন জ্ঞানেশ কুমার ঠিক করবে যে ভারতীয় কি ভারতীয় নয়? মানুষকে আতঙ্ক কেন ধরাবে? তার প্রতিবাদ করছি। আমরা তাদের জন্য লড়ে যাব, মানুষের জন্য। সাধারণ মানুষরা কিভাবে দাঁড়িয়ে আছে দেখুন, আমাদের পাবলিকরা। তাই আমরা সবসময় মানুষের পক্ষে আছি, মানুষের জন্য লড়বো। তাই আমরা সবসময় মানুষের কাজ করে এসেছি।